আপনি কি জানেন আল্লাহ সব থেকে খুশি কখন হয়? না জানলে এই ভিডিওটির মাধ্যমে জানাচ্ছি। তার আগে সৃষ্টিকর্তাকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কিসে খুশি হন? আল্লাহ বললেন, আমি সব থেকে বেশি খুশি হই আমার বান্দারা যখন আমাকে সিজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে তিরিশ হাজার বছর ধরে সিজদা করলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। তখন জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কি আমার সিজদার প্রতি খুশি হননি? আল্লাহ বললেন, ওহে জিব্রাইল শোনো, আমি আল্লাহ এক দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ার মানবজাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলগণকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। ওই নবীর উম্মত সিজদাতে গিয়ে তিনবার করে বলবে সুবহানা রাব্বিয়াল আলা। জিব্রাইল তুমি জেনে রাখো, আমার ওই মুহাম্মদ নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে, তুমি জিব্রাইল তিরিশ বছর ধরে সিজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ তার আমলনামায় তার থেকেও চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দিব। কমেন্টে আমিন লিখুন।